আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আপনারা যারা গমের ব্যবসা করে থাকেন এবং গম স্টক করে রাখছেন তাদের জন্য আজকে একটি দারুণ আপডেট এসেছে। অর্থাৎ আপনাদের মনে একটি প্রশ্ন থাকে যে গমের বাজার দর যদিও বর্তমানে বৃদ্ধি পেয়েছে, আমরা দেখতে পেয়েছি, এখন সামনে এই বাজার দরটা বৃদ্ধির ধারাবাহিকতা অব্যাহত থাকার সম্ভাবনা কতটুকু? তবে আজকের আপডেটটি শুনে বা দেখে আপনি কিছুটা আইডিয়া করতে পারবেন। আজকের এই আপডেট নিউজটি এসেছে খবরের কাগজে এবং নিউজটি প্রকাশিত হয়েছে আট সেপ্টেম্বর। প্রিয় দর্শক, এখানে যে হেডিংটি করা হয়েছে বলা হচ্ছে বিশ্ববাজারে গমের দাম কমলেও প্রভাব নেই বাজারে। তার মানে আজকের এই হেডিং দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে বিশ্ব বাজারে গমের দামটা কমে গেছে। এখন কিভাবে কমছে, কেমন ধারাবাহিকতা এই কমার, সে সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, আসুন আমরা বিস্তারিত পড়ে দেখি কি বলা হচ্ছে। বলা হচ্ছে বিশ্ব বাজারে গত দেড় বছর ধরে কমতির দিকে রয়েছে গমের বাজার। দেড় বছর ধরে ধারাবাহিকভাবে গমের বাজারটা কমে আসছে বিশ্ব বাজারে। খাতুনগঞ্জে বিগত কয়েক মাস ধরে বাড়া কমার মধ্যে থাকলেও বর্তমানে কমতির দিকে রয়েছে পণ্যটির দাম। তার মানে খাতুনগঞ্জে, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় যে বাজারটা, সেখানে বলা হচ্ছে যে গমের বাজারটা কমতির দিকে আছে। কিন্তু হাট বাজারগুলোতে আমরা যদি দেখি সেটা, তাহলে কিন্তু মনে হবে যে গমের বাজার দর বৃদ্ধি পেয়েছে বা বাড়ছে, অথচ খুচরা বাজারে বেড়েছে আটা ময়দার দাম। এটাই হলো আজকের নিউজের মূল ফ্যাক্ট যে আটা ময়দার দাম খুচরা বাজারে বেড়েছে, তাহলে তো গমের দাম আরো বাড়ার কথা। কিন্তু বিশ্ব বাজারে গম বাংলাদেশ আমদানি করে এবং আমদানি করা পণ্য যেখান থেকে আমদানি করে সেখানেই কিন্তু দামটা কমেছে এবং এই কমার ধারাবাহিকতা দেড় বছর ধরে অব্যাহত আছে। এবং খাতুনগঞ্জেও বলা হচ্ছে গমের দাম কমেছে, কিন্তু আটা বা ময়দার দাম কমেনি। এখানে নিউজটি পার্ট বাই পার্ট আলাদা আলাদা করে করা আছে, সুন্দরভাবে উপস্থাপন করা আছে। আপনাদের একটু শোনাই যে বর্তমানে বিশ্ব বাজারে বুকিং দর কতটা কমেছে। এই যে গম কেনার সময় যে বুকিংটা দিতে হয়, এই বুকিং দরটা কতটা কমেছে সেটা প্রথমে তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে বিশ্বে গম উৎপাদনের শীর্ষে রাশিয়া ও ইউক্রেন।
দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণ ছিল। দেশ দুটিতে যুদ্ধ বাঁধার পর বিশ্ববাজারে গমের দাম রেকর্ড বেড়ে যায়। অর্থাৎ ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যখন যুদ্ধটা শুরু হয় সে সময় গমের দামটা অনেক বেড়ে যায়, রেকর্ড পরিমাণ বেড়ে যায়। আর ফলে বাইশ ও তেইশ সালে বিশ্ববাজারে গমের বুকিং রেট বেশ বাড়তি ছিল। আসলে আজকের ভিডিওটি গম ব্যবসায়ীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর পণ্যের তথ্যভিত্তিক আন্তর্জাতিক পোর্টাল ইন্ডেক্স মুন্ডির তথ্য ও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, দুই হাজার বাইশ সালের নভেম্বরে প্রতি টন গমের বুকিং রেট ছিল চারশো বাইশ ডলার। কম কথা না, চারশো বাইশ ডলার প্রতি মেট্রিক টন গম। ওই বছরের ডিসেম্বরে এ রেট ছিল তিনশো ছিয়াশি ডলার। তার মানে নভেম্বরে ছিল চারশো বাইশ এবং ডিসেম্বরে তিনশো ছিয়াশি। ডিসেম্বরে এসে কিছুটা কমে যায়। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আন্তর্জাতিক বাজারে প্রতি টন গম বিক্রি হয় তিনশো পঁয়তাল্লিশ ডলারে। তার মানে দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আর একটু কমে যায়। আর নভেম্বরে যে দামটা ছিল দুই হাজার বাইশ সালে চারশো বাইশ ডলার প্রতি মেট্রিক টন এবং ডিসেম্বরে এসে তিনশো ছিয়াশি ডলার, তার মানে অনেকটাই কমে যায়। এবং দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আর একটু কমে যে গিয়ে তিনশো পঁয়তাল্লিশ ডলারে আসে। ওই বছরের ফেব্রুয়ারিতে প্রতি টন গমের বুকিং রেট বেড়ে দাঁড়ায় তিনশো চুরানব্বই ডলার। আবার তেইশ সালের ফেব্রুয়ারিতে দামটা কিন্তু বেড়ে যায়। জানুয়ারিতে তিনশো পঁয়তাল্লিশ ডলার ছিল এবং ফেব্রুয়ারিতে এসে তিনশো চুরানব্বই ডলার। এরপর তেইশ সালের মার্চে প্রতি টন গম বিক্রি হয় তিনশো উনসত্তর ডলার। মার্চে এসে আবার আর একটু কমে। তারপর দামটা একটু খেয়াল করেন যে কতটা উঠানামা করে প্রতি মাসে। ওই বছরের এপ্রিলে প্রতি টন গমের বুকিং রেট ছিল তিনশো আটাত্তর ডলার। তার মানে মার্চ থেকে এপ্রিলে আবার বৃদ্ধি পায় নয় ডলারের মতো। দুই হাজার তেইশ সালের কথা হচ্ছে। পরবর্তীতে জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার পদক্ষেপে রাশিয়া ইউক্রেনের সমঝোতার কারণে গমের বুকিং রেট কমে আসে।
দুই হাজার চব্বিশ সাল থেকে বিশ্ব বাজারে কমতে শুরু করে গমের দাম। ওই বছরের জানুয়ারিতে প্রতি টন গম কিনতে আমদানিকারকের খরচ পড়ে দুইশো তিরাশি ডলার। অনেক কমে যায়, প্রায় একশো ডলারের মতো কমে যায়, কম কথা না কিন্তু। আর ফেব্রুয়ারিতে দাম কমে হয় দুইশো আটাত্তর ডলার, আরও কমে যায় ফেব্রুয়ারিতে দুই হাজার চব্বিশ সালের, এবং মার্চে দুইশো চুয়াত্তর ডলার। ওই বছরের ডিসেম্বরে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের বিশ্ববাজারে প্রতি টন গমের বুকিং রেট পড়ে দুইশো বাউান্ন ডলার। কত কমে গেছে একটু খেয়াল করেন, দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল একদম গমের বাজার দর কমার ধারাবাহিকতা কন্টিনিউ হচ্ছে। তাহলে চব্বিশ সালের ডিসেম্বরে আমরা দেখলাম দুইশো বাউান্ন ডলার, এখন দেখি পঁচিশ সালে এসে কি অবস্থা হয়। চলতি বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে প্রতি টন গমের বুকিং রেট দুইশো চৌষট্টি ডলার, তার মানে ফেব্রুয়ারিতে কিছুটা বাড়ে। এপ্রিলে বুকিং রেট দুইশো উনপঞ্চাশ ডলার ও জুনে দুইশো চল্লিশ ডলার, একদম কমে যায় বাজার দর, আন্তর্জাতিক বাজার দর গমের প্রতি মেট্রিক টন, প্রতি মেট্রিক টন বলতে পঁচিশ মন, পঁচিশ মন দুইশো চল্লিশ ডলার। গত আগস্ট মাসের শুরুতে অর্থাৎ এই যে যে মাসটা আমাদের সম্প্রতি পার হলো, প্রতি টন গম বিক্রি হয়েছে একশো আটানব্বই ডলার। শুরুটা হয়েছিল চারশো বাইশ ডলার দিয়ে, খেয়াল করেন দুই হাজার বাইশ সালে। এবং সর্বশেষ যে আপডেট সেটা আগস্ট মাসে একশো আটানব্বই ডলারে চলে আসে। কিন্তু বর্তমান যেটি বুকিং রেট চলছে এই সেপ্টেম্বরে সেটি হলো একশো একানব্বই ডলার। আর প্রিয় দর্শক, একবার খেয়াল করে দেখুন যে বাজার দরটা, গমের বাজার দরটা কমতে কমতে কি পরিমাণ কমে এসেছে। অবশ্যই গম ব্যবসায়ীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ। কিন্তু এই কমের বাজারে আমদানি কিন্তু থেমে নাই। আসুন দেখি আমদানি সম্পর্কে কি বলা হচ্ছে। আর চট্টগ্রাম বন্দরে খোঁজ নিয়ে জানা গেছে, চলতি বছরের পাঁচ ও তেরো ফেব্রুয়ারি আর্জেন্টিনা থেকে দুটি জাহাজে এক লাখ দুই হাজার দুইশো টন গম আসে। গত জুলাই ও আগস্ট মাসে ওই বন্দর দিয়ে আরও ছয় লাখ বত্রিশ হাজার চারশো বাইশ টন গম আমদানি হয়েছে। তাহলে পাঁচ ও তেরো ফেব্রুয়ারি আর্জেন্টিনা থেকে আসে, আর জুলাই ও আগস্ট মাসে আসে অনেক পরিমাণ গম, বিপুল পরিমাণ গম, এবং কি পরিমাণ না সেটা তো বললামই। এখন যেটি উঠে আসছে সেটি হলো পাইকারিতেও দাম কমতির দিকে, অর্থাৎ গমের বাজার দর, এটি কিন্তু স্টক ব্যবসায়ীদের জন্য ইম্পর্টেন্ট। পাইকারিতে গমের বাজার দর কমতির দিকে তাই বলছে। খাতুনগঞ্জে গত জুলাই মাসে প্রতি কেজি গম বিক্রি হয়েছিল পঁয়ত্রিশ টাকা ছত্রিশ পয়সা। গত আগস্টে দাম বেড়ে প্রতি কেজি গম বিক্রি হয় উনচল্লিশ টাকা আটত্রিশ পয়সা। চলতি মাসের শুরুতে দুই টাকা একচল্লিশ পয়সা কমে পণ্যটি ছত্রিশ টাকা সাতানব্বই পয়সা বিক্রি হচ্ছে। তার মানে বাজার দরটা কিন্তু কমতির দিকে। অবশ্যই মনে রাখবেন যারা স্টক করে রেখেছেন। আর সপ্তাহের ব্যবধানে দাম আরও কমে পণ্যটি কেজিতে ছত্রিশ টাকা সাতান্ন পয়সায় বিক্রি হচ্ছে। খাতুনগঞ্জ ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের আইন বিষয়ক সম্পাদক ও চাকতাই খাতুনগঞ্জ আড়তদার সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন খবরের কাগজকে বলেন, অনেকদিন ধরেই বিশ্ববাজারে গমের বুকিং রেট কমতির দিকে রয়েছে। এ কারণে খাতুনগঞ্জে পণ্যটির আমদানি ও সরবরাহ বেশ ভালো রয়েছে। মাঝখানে দাম একটু বেড়েছিল, বর্তমানে দাম আরও কমে গেছে। সামনে গমের দাম আরও কমবে বলে আশ্বাস দেন এই ব্যবসায়ী। প্রিয় দর্শক, মোস্ট ইম্পর্টেন্ট মেসেজ কিন্তু পেয়ে গেলেন। আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে গমের বাজার দর কমে যাবে কিনা, তাহলে কিন্তু এখানে বলা হচ্ছে যে গমের বাজার দর কমে যাবে। আমি বলছি না, আবার ভুলভাল বুঝেন না। এখানে বলছে খাতুনগঞ্জ ট্রেড অ্যান্ড ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের আইন বিষয়ক সম্পাদক ও চাকতাই খাতুনগঞ্জ আড়তদার সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন। এখন যে কথাটি আসছে যে গমের দাম তো কমে যাচ্ছে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশে, কিন্তু আটার দাম বা ময়দার দাম বৃদ্ধি পাচ্ছে, এই সংক্রান্ত কিছু তথ্য এখানে পাওয়া গেছে। স্বাভাবিক আমদানি সরবরাহ বৃদ্ধি ও খাতুনগঞ্জে দাম কমার পরও কমেনি আটা ময়দার দাম। উল্টো এক মাসের ব্যবধানে খুচরা পর্যায়ে পণ্য দুটির দাম বেড়েছে। নগরের আগ্রাবাদ এলাকার আল মদিনা স্টোরের মালিক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, এক কেজি খোলা আটা দশ দিন আগে বিয়াল্লিশ টাকা বিক্রি করতাম, এখন বিক্রি করছি আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। দুই কেজি প্যাকেট আটা নব্বই টাকায় বিক্রি করেছি, এখন বিক্রি করছি একশো টাকায়। খোলা ময়দা কেজিতে পাঁচ টাকা বেড়ে পঞ্চান্ন টাকা ও দুই কেজির প্যাকেট ময়দার কেজিতে দশ টাকা বেড়ে একশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আমাদের বাড়তি দরে কিনে আনতে হচ্ছে, তাই আমরা বাড়তি দামে বিক্রি করছি।
কনজুমার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাবের কেন্দ্রীয় কমিটির vice president S M Nazer Hossain বলেন, বিশ্ববাজারে গমের দাম নিম্নমুখী, আমদানিও থেমে নেই, এরপরও আটা ময়দার দাম বাড়ছে, আর ঠিকমতো বাজার তদারকি হচ্ছে না। কোনো সংস্থা অভিযানে গেলে খুচরা বাজার ঘুরে চলে আসে, বড় শিল্প গ্রুপে কেউ যায় না। আমরা বারবার বলার পর এখন মাঝে মাঝে পাইকারিতে অভিযান হচ্ছে, অথচ আমদানিকারক, পাইকার ও খুচরা পর্যায়ে সমান তালে তদারকি করলে কারসাজিটা বেরিয়ে আসবে। তার মানে বর্তমানে কিন্তু এই যে আটার দামটা বৃদ্ধি পাচ্ছে বা গম ময়দার দাম বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু বাড়ার কথা না। কেন বাড়ার কথা না সেটা তো আপনারা দেখলেন, দুই হাজার বাইশ সাল থেকে এই বর্তমান পর্যন্ত গমের বাজার দর কমতে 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 এত পরিমাণ কমে গেছে যে বলার না। সেই গমগুলো আমদানি করা হচ্ছে কম দামে, এবং এখানে বলা হচ্ছে যে পাইকারিতে গমের দাম কমে যাবে, গমের দাম পাইকারিতে কমে যাবে, এই কথাটা কিন্তু ওনারা বলছে। এখন তারপরে কিন্তু আটা বা ময়দার দাম কমছে না, বাড়ছে। এখন তদারকি সঠিকভাবে যদি সরকারি পর্যায় থেকে করা হয়, অভিযান পরিচালনা করা হয়, তাহলে আটার দাম বা ময়দার দামও আমরা দেখতে পাবো যে কমে যাচ্ছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।